হ্যাঁ দেখো, এই বৃষ্টিতে এটা মুখরোচক কিছু খাবার খেতে হবে, সন্ধ্যাবেলা স্ন্যাক্স, বাইরে কোথাও বৃষ্টিতে যেতে পারছো না, তাহলে আজকের এই রেসিপিটি তোমার জন্য। নমস্কার, সবাই আছেন কেমন? SONALI GHORKONNYA স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। এক কাপ বেসন আর একটি আলু দিয়ে মজাদার দারুণ সন্ধ্যাবেলা স্ন্যাক্স, জমে ক্ষীর হয়ে যাবে। তো কী করে বানাইছি দেখতে হলে পুরোটা থাকতে হবে। সেজন্য আলুটা আমি এরকম গেটার দিয়ে, লম্বা যে গেটারটা হয় সেটা দিয়ে কিন্তু আলুটা আমি পুরো কুড়ে নিচ্ছি। হুম, তো এরপরে জলের মধ্যে কুড়বি যেন কালো কালো না হয়ে যায়। এরপর আমি ওই এক কাপ বেসনটিকে এর মধ্যে একটি বয়েলের মধ্যে এক কাপ বেসনটিকে তুমি নিয়ে নিলে। হ্যাঁ, এবার তুমি যতটি করতে চাও সেই আন্দাজে নিবে। হ্যাঁ, আমি এখানে এক কাপে তোমাদেরকে দেখাচ্ছি। এবার আন্দাজ মতন বেসনটিতে আন্দাজ মতন নুন দিবে, কারণ আলুটাও তো এখানে পড়বে, সেই জন্যে আর কি। হুম, এর মধ্যে তুমি দিবে হলুদ গুঁড়ো, সামান্য সামান্য সব জিনিস আর কি, লঙ্কা গুঁড়া আর একটুখানি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স তোমার না দিলেও চলবে, কিন্তু অল্প দিলে বেশ দেখতে সুন্দর লাগবে এই আর কি। হ্যাঁ, আর এখানে দিবে এক মুঠা ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা সম্পূর্ণ অপশনাল, না পারলে কোথায় দিবে। হ্যাঁ, এবার বৃষ্টির মধ্যে আর কেউ কেউ বেরাতে মন যায়, তো সেই জন্য না বেরায় যেটা করতে পারবে সেটাই করবি আর কি। দিয়ে এরপরে বেশ সুন্দর করে শুকনো জিনিসগুলো ভালো করে বেশ লটর পটর লটর পটর করে মাখাই নিলে। দিয়ে এরপরে হ্যাঁ, এখানে অল্প একটুখানি খাবার সোডা দিলে, বেশ সুন্দর ফাঁপি হবে আর কি। হ্যাঁ, ফুলা ফুলা গুলা গুলা। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটি বেশ পাতলা ব্যাটার এখানে বানাতে হবে। অল্প অল্প করে জল দিবে, একবারে ধড়াস করে জল দিয়ে দিলে তাহলে মা গঙ্গা হয়ে গেলে বিপদ হয়ে যাবে। দেখো কত সুন্দর চিলি ফ্লেক্সটা ধনিয়া পাতাটা দিতে, হ্যাঁ কত সুন্দর দেখতে লাগছে না। এবার তোমাদেরকে আমি তুলে দেখাই দিয়েছি, বুঝতে পারছো যে চামচটা পেছনটা দেখে তুমি বুঝতে পারছো কত সুন্দর পাতলা হয়েছে। এইদিকে আমি কড়াইয়ে সাদা তেল দিলাম, সেটা তেল দিয়ে এখানে জিরা দিলাম। জিরাটা বেশ চটর পটর চটর পটর করে যখন ফুটতে শুরু করবে, হুম, তখন হ্যাঁ অল্প একটুখানি আমি এখানে দিয়ে দেবো হিং। হ্যাঁ, হিংটা সম্পূর্ণ অপশনাল, না মন গেলে না দিতে না দিতেও পারো। হ্যাঁ, কিন্তু হিংটা দিলে বেশ সুন্দর খাইতে লাগবে এই আর কি। অল্প একটুখানি দিয়ে দিলাম হিং। এরপরে ওই যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে এখানে দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে মিনিট এক দেড় এক মিনিটের মতন রাখলেই হয়ে যাবে। আলুটা বেশ তো বুঝতেই পারছো বেশিক্ষণ সময় লাগবে না, একটু নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর একটি ভাজা ভাজা হয়ে যাবে আর কি। হ্যাঁ, হুম, তো যদি তলে লেগেও যায় ভয়ের কোনো কারণ নাই আর কি। এরপরে আমি ওই যে বেসনটা এখানে গুলে রেখেছিলাম সেইটি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি কিন্তু বেশ একটু এইখানটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। হ্যাঁ, রেগে মেগে যেও না, বা যে বাবা বিরক্ত লাগছে এমন কিন্তু করো না, লা একটুখানি ধৈর্য ধরে এখানটা ঘাঁটতে থাকবে। তুমি এবার যতটা পরিমাণ নেবে সেই অনুযায়ী তোমার সময়টা লাগবে, একটু সময় ধরে করবে তাহলে বেশ বেশ সুন্দর হয়ে যাবে। দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আমি হাতে তুলে দেখাই, যখন ভাবছি কী করে কী করে বুঝবো, তখন দেখবে কড়াই থেকে বেশ উঠে আসছে তখন বুঝবে, কিংবা হাতে একটু নিয়ে যখন লাড়ু মতন পাকাবে দেখবে সুন্দর লাড়ুর মতন পেকে যাচ্ছে, তখন বুঝবে এটা হয়ে গেছে। এরপরে আমি এটাকে তো সেট করতে হবে, সেই জন্য একটি থালার মধ্যে আমি একটুখানি সাদা তেলকে সুন্দর করে ব্রাশ করে নিলে।
এরপর এই গরম অবস্থাতেই কিন্তু এটাকে তোমাকে সুন্দর করে ওইটিকে তোমাকে গরম অবস্থাতে দিয়ে, হ্যাঁ তুমি যেমন পারবে সেরকম আন্দাজে তুমি একটি বেশ চৌকো মতন শেপ করে নিবে আর কি। হ্যাঁ, দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, এই আর কি। হুম, এরপর দেখো এরকম সুন্দর একটি চে হচ্ছে করে এরপর এটাকে বেশ ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর তুমি যেমন সাই প্রয়োজন অনুযায়ী তুমি সুন্দর করে চৌকা চৌকা করে কেটে নিতে পারো। হ্যাঁ, এটা তোমাদের মানে তোমার যেমন পছন্দ তুমি সেই আন্দাজে দিবে। হুম, এরপর দেখো তুমি চৌকাও কাটতে পারো, বা তুমি যদি ভাবো যে একটু বেশ তিকোনা করে কাটবো তো তুমি তাও করতে পারো। আমি এখানে চৌকা চৌকা কাটলাম, বেশ দেখতে ভালো লাগবে। হ্যাঁ, সেই জন্য আর কি তোমাদেরকে এটা তুলে দেখাই দিচ্ছি। দেখো কত সুন্দর নরম তুলতুলা হয়েছিল। হ্যাঁ, দারুণ ব্যাপার। দেখো পুরোটাই তোমাদেরকে আমি কেটে দেখাই দিচ্ছি, কত সুন্দর হয়েছে বল, দেখলেই মনটা ভরে যাবে বুঝলে। আর তোমাদের এগুলো যদি ভালো লাগে তাহলে কী করবে, এটা লাইক করবে, একটা কমেন্ট করবে। এদিকে আমি একটু সাদা তেল বসাই দিয়েছি। হ্যাঁ, সন্ধ্যা স্ন্যাক্স বলে কথা, বেশ একটু বেশ মোচমোচা খাবারটা হবে বুঝলে। এরপরে আমি এটি কড়াইয়ে বেশ সুন্দর করে ডুবো তুলে ভেজে তুলে নেবো। আর একটু ভাজার সময় একটু আঁচটা সিম করে ভাজবে, যদিও জিনিসটা সিদ্ধ হয়ে আছে ভয় পাবার কোনো কারণ নেই, তাও একটু বেশ একটু বেশ লাল লাল করে বেশ আরশোলার গায়ের রঙের মতন হবে, তখন তোমরা এটা কিন্তু তুলে নেবে। হ্যাঁ, তো দেখো আমি এবার তোমাদেরকে তুলে দেখা দিচ্ছি কত সুন্দর একটি রঙটি হয়েছিল। হ্যাঁ, তো দেখলে তোমার মনটা ভরে যাবে না। যে এরপরে বাকি ওই তেলটার মধ্যে আরও যেগুলো আছে সেগুলো আমি এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। হুম, তো তোমরা সন্ধ্যাবেলায় কে কীরকম খেতে কী ভালোবাসা, তোমাদের কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের বেশি ভালো লাগলে কী করবে, লাইক করবে, লাই আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে, তাহলে আমি যখনই যে ভিডিওটা দিব তখনই তোমরা সেটা দেখতে পারবে। এ দেখো আমার সবগুলোই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলায় তোমরা গরম এক কাপ চা নিয়ে এটা নিয়ে বসে গেলে বেশিক্ষণ সময় লাগবে, মিনিট পাঁচেকের দশেকের মধ্যেই কিন্তু জিনিসটা হয়ে যাবে। বেশ একটু সস দিয়ে হ্যাঁ খেয়ে নিলে বা একটু গরম চায়ের সঙ্গে একদম সুন্দর। হ্যাঁ, বাড়িতে হঠাৎ লোক এসে গেলে দেখো তোমরা দু চারটে দিতে পারো। হ্যাঁ, আর এইটা যদি তোমরা ভাবো যে ধোকা করবে তো ধোকা করেও খাইতে পারো আর কি। বেশ সুন্দর করে একটি গ্রেভিকে বানাই নিলে দিয়ে গ্রেভির মধ্যে এইটা তোমরা দিয়ে দিলে, দেখো দেখে তোমাদেরকে একটা ভেঙে দেখাই দিলাম না কত সুন্দর। তোমরা বানাও, খাও, আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।